নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আগের দিনে ভিডিওটাকে এই পর্যন্ত শেষ করে গিয়েছিলাম, যে বলেছিলাম নোটের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই নোটের ক্লিপগুলো এই ভিডিওতে অ্যাড করলাম। এই যে দেখতেই পাচ্ছেন এখন নোট হচ্ছে। তো নোটের সময় কিন্তু প্রচুর লোক জমে, মানে নোটের আগে পর্যন্ত প্রদীপ জ্বালা হয়েছে, তো তারপরে সন্ধ্যের পরে নোট হচ্ছে। তো এত প্রচুর লোক জমে, আশেপাশে গ্রাম থেকেও কিন্তু প্রচুর লোক আসে। দেখতে পাচ্ছেন কত লোক, মানে যেমন একটা অনুষ্ঠান হলে যেমন লোক হয় ঠিক যেন তেমনই লোক, প্রচুর মাথা গিজগিজ করছে। আর আমি তো বাতাসা যাতে না লেগে যায় সেই ভয়ে দূরে দাঁড়িয়ে রয়েছি। আগের বছর একজনের মাথায় বাতাসা লেগে তার মাথায় অনেকটা কেটেও গিয়েছিল, আবার নাকি আর একজনের সোনার শাঁখা বেড়ে গিয়েছিল। মানে এই ধরুন হাত দিয়ে নোট কুড়োতে গিয়েছে আর কি শাঁখার ওপর পা দিয়ে দিয়েছে, দিতে সোনার শাঁখা তার বেড়ে গিয়েছিল। তো এই সমস্ত কিছুর ভয়ে আমি আর বাবু দূরে দাঁড়িয়ে রয়েছি। বাবা কোথায় বাতাসা কুড়োতে গিয়ে চোখে হোক মুখে হোক কপালে হোক কেটে যাবে, সেই জন্য উল্টো দিকে দাঁড়িয়ে রয়েছি।
পেয়েছো পেয়েছো?
ওই দেখি কত বাতাসা পেয়েছো। ও বাবা, অনেক বাতাসা পেয়েছো। বাবু লাগবে, সরাই, বাবার পিছনে দাঁড়াবি, সরে এসো, সরে এসো।
পরবর্তী বাতাসা সাগ্নিক মন্ডল। পরবর্তী বাতাসা সাগ্নিক মন্ডল। সব দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দাও। সাগ্নিক মন্ডল, সাগ্নিক মন্ডল।
সবাই বাতাসা ঘুরোচ্ছে, মজা করছে। বাবুকে আর বা কতক্ষণ ধরে রাখতে পারবো, মানে ওকে অনেকক্ষণ আটকে রেখেছিলাম যে বাবু বাতাসা লেগে মাথায় কোথায় কেটে যাবে, কিন্তু শেষে আর শোনেনি, একদম মাঝখানে চলে গিয়েছে বাতাসা কুড়োতে। তোর বাবাও বলল ঠিক আছে চলো দুজনে আমার পিছনে এসে দাঁড়াও, আমার আড়ালে থেকে দুজনে বাতাসা কুড়ো। তো সেই জন্য আমি আর বাবু ওর বাবার আড়ালে থেকে বাতাসা কুড়োচ্ছি এখন। ও তো বাবার আড়ালেও নেই, ও একদম পুরো মাঝখানে চলে যাচ্ছে। আর আমি ওর বাবার পিছনে দাঁড়িয়ে যেটুকুনি বাতাসা ঘুরোচ্ছি, মাঝে মাঝে ক্যামেরা করছি, কিছুটা ক্যামেরা ওর বাবা করে দিয়েছে, কারণ বড় বড় বাতাসাও আছে, কি বড় বড় বাতাসা, সেগুলো ছুটছে না, যাদের লাগছে পুরো কেটে যাচ্ছে। আর জোরে জোরেও ছুটছে, মানে অনেক দূরে দূরে তো লোক সব দেখতে পাচ্ছে, এদিকে দাঁড়িয়ে আছে ওইদিকে দাঁড়িয়ে রয়েছে, চারিদিকে লোক ভর্তি। তো সেই জন্য জোরে জোরে ছুঁড়ে ছুঁড়ে মারছে বাতাসাগুলো। এই একটা আনন্দ বলুন, যে যেখানে থাকে কিন্তু যখন এই নুট হয় মাইকে নাম ধরে ধরে ডাকে, মানে যাদের ঠাকুরের কাছে যাদের বাতাসা দেওয়া রয়েছে তাদের নাম লিখে দিয়ে যায়, তো তাদের নাম এক একজন করে ডাকে, তাদের ফ্যামিলির লোক এসে বাতাসাগুলো ছড়িয়ে দেয়। তো এই একটা বেশ মজা আনন্দ।
এই দিনে সবাই কিন্তু খুব মজা করে, মানে বাতাসা কেউ খাক আর না, সবাই গুঁড়োয়, এটাই বেশ মজা। সবাই নোট গুঁড়োনো কমপ্লিট। এবার এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, অনেক রাত হয়ে গিয়েছে। তো পরের দিন এসে ভিডিওটা করব। এই যে এই ক্লিপগুলো কিন্তু পরের দিনের, মানে নোটের পরের দিনের ক্লিপগুলো। বাবুর স্কুল থাকে সকালে, আমি পড়াই, তো সেই জন্য সারাদিন করে আসতে পারি না, সন্ধেবেলা করে একটু করে আসি। এসে এখানে সবার সাথে বসি, গল্প হয়, মজা হয়। আজকে কিন্তু খিচুড়ি খাওয়াবে, খিচুড়ি খাওয়ানোর দিন, তো একটু পরেই খিচুড়ি খাওয়ানো হবে। এখন এই যে মায়ের আরতি হচ্ছে, চলুন একটু দেখে নিই। আরতি চলছে আর বাচ্চাগুলো তার সাথে সাথে তাল দিয়ে নাচছে। তো আরতি হয়ে গেলেই কিন্তু খিচুড়ি খাওয়ানো হবে। দাদা শ্বশুর বাড়িতে আর কাছাকাছি হলেও কিন্তু খুব একটা আসা হয় না, এই যে পুজোর সময় আসা হয় আর এখানে এসে সবার সাথে দেখা হয়। এদের মধ্যে বেশিরভাগ মেয়ে কিন্তু আমার বাপের বাড়ি ওই স্কুলে পড়তো, মানে আমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির দূরত্ব খুব একটা বেশি দূর না। তো আমার বাপের বাড়ির যে স্কুলটা আছে, রঙ্গিলাবাদ স্কুলটা, ওখানে এখানকার কিন্তু সব মেয়েরা পড়ে। তো তাদের সাথে দেখা হয়ে যায়। সবার বিয়ে হয়ে গিয়েছে, সবার একটা দুটো করে ছানাও হয়ে গিয়েছে। তো সবার সন্ধ্যেবেলা করে আসি, সবার সাথে দেখা হয়, বেশ মজা হয়। আর আমার হাজব্যান্ড তো এখানেই মানুষ ছোট থেকে, তাই ওরও খুব প্রিয় এই জায়গাটা। আসলে কি বলুন তো, জন্ম থেকে যে যেখানে মানুষ হয়, বড় হয়ে ওঠে, তার তো স্বাভাবিকভাবেই সেই জায়গাটা প্রিয় হবে। এখানকার লোকজনরাও সবাই ওকে খুব ভালোবাসে, আর ওর সূত্রেই আমাকেও সবাই খুব ভালোবাসে, কিন্তু আমাকে বাবুকে সবাই খুব ভালোবাসে। তো গল্প করতে করতে কিন্তু পুজোটাও কমপ্লিট হয়ে গেল। পুজো শেষে সবাইকে প্রসাদ দিল, চরণামৃত দিল। এই যে খিচুড়ি খাওয়ার চেয়ার টেবিলও পেতে দিয়েছে। প্রতি বছর খিচুড়ি খাওয়ানো হয়, আগের বছর পোলাও হয়েছিল, কিন্তু এবছরে আবার খিচুড়ি হবে।
ওই রে পাতা দেওয়ার লোক এদিকে আসবি তো, সেই ওখানে একজনের দাও।
খিচুড়ি করা প্রায় শেষের পথে, আর বেশি হবে না। আমাদেরও খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু বাবুর জন্য বাড়ি যেতে পারছি না। অন্য বাচ্চারা দেখেছে প্লেট দিচ্ছে, জলের গ্লাস দিচ্ছে, তাই ও বায়না ধরেছে, মা আমি জলের গ্লাস দেবো, প্লেট দেবো, তাই ওর জন্য একটু দাঁড়িয়ে রয়েছি। তো চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা like করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি ভিডিওতে।